আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বুঝতেই পারছো আমার ড্রেস দেখে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা বাজার যাচ্ছি। আর এই যে রেল গেটের কাছে চলেও এসেছি। আর গেট পড়ে গিয়েছিলো এক ঘন্টা লেট, এখন গেট খুলে দিয়েছে, একে একে গাড়ি আসছে। আর আমাদেরটা এখন পিছিয়ে পিছিয়ে যাবে, কারণ সামনে লরি আছে, বড় গাড়ি তো পার করা যায় না। আর পিছনেও অনেক গাড়ি আছে, আর সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, আর লম্বা একটা লাইন। বুঝতেই পারছো কত দূর। দেখো বন্ধুরা, লম্বা লাইন। আমাদের এখানে সবই ভালো, কিন্তু এইখানটা খুবই খারাপ। যতই ইমার্জেন্সি যাও, তোমার একটা কাজ তোমার কোনোদিনই হবে না, কারণ গেট পড়ে যাবে। আর গেট পড়ে গেলে বন্ধুরা এক ঘন্টা নিচেই খুলবে না, পাক্কা এক ঘন্টা, মানে চার পাঁচটা ট্রেন যাবে তবেই খুলবে। আর এই যে দিদি আর আমার আব্বা বসে বসে গল্প করছে, আর আমি একটু চুপি চুপি ক্যামেরা করে নিচ্ছি। এই যে বাজারে ক্যামেরা করতে পারিনি বন্ধুরা, কেন? কারণ দু হাতে দুটো ব্যাগ ছিল আর ছিল, আর এই জন্য ক্যামেরা করতে পারিনি, তাই বাড়ি চলে এসেছি। আর দিদির বাড়ি আগে, তারপরের টপেজ আমাদের বাড়ি। দিদিকে নামিয়ে দিলাম, তারপরে যে আমরা বাড়ি চলে আসলাম। ভাবলাম যে বাজারে আমাদের এখানে বর্ধমানের সবজি বাজারটা তোমাদেরকে দেখাবো, মাছের বাজার, কিন্তু হলো না। কি আর করার, পরে এক যখন যাব সময় নিয়ে যাব, আর আস্তে আস্তে করে ক্যামেরা করব, সব দেখিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা চিকে ছিল চিংড়ি মাছ, আর এটা কাগজে মোড়ানো এঁচোড়, একটা ঢ্যাঁড়স। এই যে ঢ্যাঁড়স রান্না হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, ইফতারের পর সন্ধে হয়ে গেছে, ইফতার করা হয়ে গেছে, এখনও চা মুড়ি খাইনি। ভাবলাম যে রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তাই তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে এসেছি। আমার আব্বা পুরো রান্নাটা নিজে হাতে করেছে। এবার কী কী রান্না করেছে সেটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে মাছের কোরমা, চালানি রুই মাছের কোরমা, বুঝতেই পারছো, এটা চালানি মাছের কোরমা। মাছটাকে ভালো করে কড়া করে ভেজে কোরমা করেছে, কারণ আমার আব্বা কোরমা খেতে খুব পছন্দ করে, আর আমার ছেলেও পছন্দ করে, এই জন্য মাছের কোরমা। আর এটা ঢ্যাঁড়স চিংড়ি, চিংড়ি মাছ কিনেছি, চিংড়ি তো দিতেই হবে তাই না? আর আমার আব্বা এমনিতেই চিংড়ি মাছ ভালোবাসে খেতে, এই জন্য চিংড়ি মাছ। আর এটা হচ্ছে পটল চিংড়ি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি, খুব সুন্দর টেস্ট, কারণ আমার আব্বা খুব সুন্দর বানায় এই তরকারি, মানে খুব সুন্দর রান্না করতে পারে, মেয়ে মানুষকে হার মানিয়ে দেবে বন্ধুরা। আর এঁচোড়টা করেছিলাম ছোলার ডাল দিয়ে করেছে আমার আব্বা। এই যে এঁচোড়টাকে সুন্দর করে মাখা মাখা করে ছোলার ডাল দিয়ে করেছে, বেশি ঝোল হবে না, কোনো তরকারিতে বেশি ঝোল নেই, কারণ রোজা মাসে ঝোল খেতে ভালো লাগবে না, এই জন্য এঁচোড় দিয়ে ছোলা দিয়ে করেছে। আর পাশে এটা মাছ ভাজা, তোমার দাদাভাই কোরমা ভালোবাসে না, তার জন্য মাছ ভাজা। তাহলে চলো আমরা সকাল সন্ধ্যাবেলা মুড়িটা খেয়ে নিই। এই যে সন্ধ্যাবেলা হচ্ছে ডিমের ভুজিয়া, তেল বেরেস্তা আর চানাচুর। চলো খেয়ে আমি ভাত চাপাতে যাব। এই যে খাওয়া হয়ে গেছে, আমি ভাত চাপাতে চলে এসেছিলাম। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ভালোভাবে তো ভিডিও করতে পারছি না কিছুটা রোজার মাসেও, আর এবং হয়তো ভিডিও করা তো অভ্যাস নেই, সবসময় হচ্ছে না, এবার আস্তে আস্তে হবে। আর তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে অবশ্যই আমি একটু উন্নতি করতে পারবো, তখন আমারও ভালো লাগবে, মোটিভেশনটা বাড়বে। তোমরা যত কমেন্ট করবে আর যত দেখবে তত আমারও মোটিভেশনটা বাড়বে যে না, আমি না পারলেও কেউ তো দেখছে, তাহলে আমি চেষ্টা করি ভালো হবে। আজ ভালো হয়নি কাল ভালো হতে হবে না, কী গ্যারান্টি আছে, তাই না বন্ধুরা? তা চলো আসিফ কী করছে একবার দেখে আসি। ভাতটা ফুটে গেছে, এখন এটা বসানো থাক। এই যে আসিফ বন্ধুরা ঘুমিয়ে গেছে, দেখো ওকে পড়তে বসিয়ে দিয়ে গেছি আর ও পড়ে পড়ে ঘুমাচ্ছে। কারণ ঘুমাবে না কেন, বিকেলবেলা তো একবারও ঘুমাবে না, সেজন্য সন্ধ্যাবেলাতেই পড়াতে বসলেই ঘুমিয়ে যায়। এই যে চলে আসলাম, ভাতটা দেখছি আর একটু শক্ত শক্ত আছে, এবার চুলোটা ধরিয়ে দেবো। কারণ এবার তো বেশিক্ষণ আমি বসাই না, পাঁচ মিনিট দু মিনিট এরকম বসিয়ে রাখি দিই, তারপর আবার ফুটিয়ে নিই। তা চলো একটু পানি দিয়ে দিই অল্প করে, কারণ পানিটা দিলে ভাতটা এখনও বাড়বে তো, ভরা হাঁড়ি ভাত একটু বাড়বে। চলো পানি দিয়ে চুলোর জালটা ধরিয়ে দিই। চলো এবার জালটা ধরিয়ে দিয়েছি, এদা জালটা ধরিয়ে দিয়েছি। এবার ভাতটা হয়ে যাক আস্তে আস্তে করে, ভাতটা হবে, তারপর আবার ভাতটা ঠেকো দিয়ে আবার দুধটা আছে, সেই জন্য ভাতটা তাড়াতাড়ি করে ফুটিয়ে নিই, চাপা দিয়ে দিই, নাহলে কুটিগুলো না পড়বে, চাপা না দিলে না কুটিগুলো পড়ে যায়। চলো ভাতটা আর হয়েই এসছে, সেই জন্য ঢাকনাটা খুলে দিলাম আর লাকড়িটা দিয়ে রেখে দিলাম, তাহলে ভাতটা যেন ফুটে ফুটে না হাঁড়ির গায়ে না পড়ে, নাহলে ভাতগুলো সব নিচেই পড়ে যায়। আর লাকড়িটা আমি এভাবে দিয়ে রাখি, তাহলে একটা ভাতও নিচেই পড়বে না, খুব সুন্দর হাঁড়িতেই সব থাকবে। ভাতটা যে হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, এবার আমি ভাতটা বসিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাতটা বসিয়ে নিলাম, আর চুলোতে দুধটা বসিয়ে দিয়েছি। এই যে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা যত ঘন হবে আর তত সরটা বসবে। আর আংড়াই বসিয়ে রেখে দিই অনেকক্ষণ ধরে, আধ ঘন্টা এক ঘন্টা আংড়াই বসিয়ে থাকলে দুধটা বেশ ঘন হয়ে যায়। চলো তোমার দাদা ভাইয়ের কিছু জামা কাপড় আছে তুলে নিই, কারণ সন্ধ্যেবেলায় গা ধোই, এই জন্য জামা কাপড়গুলো বাইরেই রেখে দিই, তাহলে পানিটা ঝরে যাবে, তারপর ঘরে তুলে নিই। নাহলে বাইরে পিঁড়ে একবারে যদি পিঁড়ে রেখে দিই না, পানিগুলো টপকাবে, সেই জন্য বাইরে রেখে দিয়ে রাতে জামা কাপড় রাখতে নেই, তবুও কেয়ার করার রাখতে হয়, নাহলে পানিগুলো টপকাবে। আর কতটা অন্ধকার বাড়ি, একদম ঘুরঘুরটে। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।